সাতক্ষীরা শ্যামনগর বন বিভাগের অভিযানে সুন্দরবনে বিপুল পরিমাণ ঝিনুক ও শামুক জব্দ করে নদীতে অবমুক্ত করা হয়েছে। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সকাল দশটার দিকে বুড়িগোয়ালিনী স্টেশন কর্মকর্তা এসু মোহাম্মদ জিয়াউর রহমানের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। হরিনগর বাজার এলাকা থেকে প্রায় আটশো কেজি ঝিনুক ও শামুক উদ্ধার করে চুনকুড়ি নদীতে অবমুক্ত করা হয়। তবে অভিযানের খবর পেয়ে পাচারকারীরা কৌশলে পালিয়ে যান। উদ্ধারকৃত ঝিনুক শামুকের আনুমানিক বাজার মূল্য দেড় লাখ টাকা। সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক এসিএফ মোহাম্মদ ফজলুল হক জানান, সুন্দরবনের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ঝিনুক ও শামুক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নদী থেকে ঝিনুক শামুক আহরণ সম্পূর্ণ নিষিদ্ধ। পাচারের খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান চালানো হয়েছে এবং এ ঘটনায় বন আইনে মামলা হয়েছে। চিহ্নিত ব্যক্তিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক এসিএফ মোহাম্মদ ফজলুল হক বলেন, সুন্দরবনের জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষার্থে ঝিনুক ও শামুকের গুরুত্ব অপরিসীম। তাছাড়া সরকারিভাবে নদী থেকে ঝিনুক ও শামুক আহরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ঝিনুক ও শামুক পাচারের খবর গোপনে জানতে পেরে তাৎক্ষণিক অভিযান পরিচালনা করা হয়। এ ঘটনায় বন আইনে মামলা হয়েছে। চিহ্নিত ব্যক্তিদের আটকের চেষ্টা অব্যাহত রয়েছে।